সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য খুশির খবর, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ জুড়ে 11টি জিনিসের দাম কমলো। তো বন্ধুরা, কি কি জিনিসের দাম কমানো হলো এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেশে নতুন করে জিএসটি সংস্কারের ফলে কমবে অনেক জিনিসের দাম। আগামী 22 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে মোদী সরকারের এই সিদ্ধান্ত জানিয়ে ইতিমধ্যেই রাজ্যগুলির সঙ্গে বৈঠক করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই দাম কমার তালিকায় রয়েছে রাজ্যের 11টি পণ্যের দাম। তো বন্ধুরা, কি কি পণ্যের নাম রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। বৃহস্পতিবার কলকাতায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, জিএসটির হার হ্রাসের ফলে দেশের প্রত্যেকটি নাগরিক উপকৃত হবেন। তবে বাংলার অর্থনীতি ও জনগণের উপকারের জন্য 11টি নির্দিষ্ট পণ্যের ওপর করের হার 5% কমানো হয়েছে। GST 2.0 এখানে বলেছে আউটরিচ প্রোগ্রামে ভাষণ দিতে গিয়ে সীতারামন আরও উল্লেখ করেন, 22 সেপ্টেম্বর থেকে সংস্কারগুলি কার্যকর করার সিদ্ধান্ত মূলত দুর্গাপূজার আগেই গ্রাহকদের সুবিধা দেওয়ার জন্যই এই নতুন নিয়ম জারি করা হচ্ছে। শান্তিনিকেতনের চামড়াজাত পণ্যের ওপর জিএসটি 5% কমানো হয়েছে। তো বুঝতেই পারলেন। অন্যদিকে বাঁকুড়ার টেরাকোটার কারুশিল্পের ওপর হারও এখন 5% কমানো হয়েছে, যা কারিগরদের সাহায্য করবে। কারণ দাম হ্রাসের কারণে এই পণ্যগুলির চাহিদা আরও বৃদ্ধি পাবে। একইভাবে দেখতে পাচ্ছেন, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে মধুর কাঠির মাদুর, পুরুলিয়ার ছৌ মুখোশ ও দিনাজপুরের কাঠের মুখোশের ওপর জিএসটির হারও 5% কমানো হয়েছে। জিএসটির হার হ্রাসের ফলে পশ্চিমবঙ্গের অন্যান্য পণ্যের সুবিধা হবে। মালদা ও দার্জিলিং চা থেকে প্রক্রিয়াজাত আমের পণ্য, যার ওপর এখন 5% কর আরোপ করা হবে। পাটের ব্যাগের ওপর শুল্কের হ্রাসের ফলে এই পণ্যের চাহিদাও বৃদ্ধি পাবে, যা রাজ্যের কৃষক ও উৎপাদকদের উপকৃত করবে, এমনই বলেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন কেন এই হার কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হার কমানোর প্রসঙ্গে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন, হারগুলো এলোমেলোভাবে নির্ধারণ করা হয়নি, বরং মধ্যবিত্ত, দরিদ্র ও কৃষকদের সাহায্য করার লক্ষ্যে করা হচ্ছে। GST 2.0 সংস্কারের অধীনে করের হার হ্রাস হয়েছিল।
তা দেখুন পরিষ্কার বলেছে যে MSME খাতেও সহায়তা করবে এবং দেশের উচ্চতর অর্থনৈতিক বৃদ্ধি করবে, যার ফলে আরও কর্মসংস্থান সৃষ্টি হবে। GST সংস্কারের পর 22 সেপ্টেম্বর থেকে কমতে চলেছে অনেক জিনিসের মূল্য। মূলত দেশবাসীকে মূল্য হ্রাসে লাভ দিতেই এই ঘোষণা করেছে মোদী সরকার। যদিও এরপর চিপসের দামের নির্দিষ্ট দেখতে পাচ্ছেন পয়েন্টগুলি পড়বে, এর প্রভাব না পড়লেও কিন্তু অনেকটাই সাধারণ মানুষের অনেকটাই কিন্তু উপকার হবে। তবে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, মাত্র 5% ও 18% দুটি করের হার অনুমোদন করছে। নতুন হার 22 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। এর ফলে বিস্কুট, সাবান এবং টুথপেস্টের মতন অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু সস্তা হয়ে যাবে। কিছু পণ্যের দাম কমানো হবে না। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে এখানে পরিষ্কার বলে দিয়েছে যে বেশ কিছু জিনিসের ওপর কর কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। তবে বেশ কিছু জিনিসের ওপর দাম কিন্তু কমানো হচ্ছে 5%, 18% GST হারে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেই সমস্ত জিনিসগুলোর দাম কমানো হলো সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যা আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।